Hi friends, welcome to Career Plus. Career প্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, আজ তোমাদের জন্য অঙ্গনওয়াড়ি কর্মী এবং গ্রাম সেবিকা অর্থাৎ আইসিডিএস হেল্পার এবং ওয়ার্কারের একটি দুর্দান্ত বইয়ের রিভিউ নিয়ে চলে এলাম। বর্তমানে অনেকগুলি জেলার ফর্ম ফিল আপ চলছে এবং কিছুদিন পরপরই কিন্তু বিভিন্ন জেলায় ফর্ম ফিল আপ হয়, তোমরা সকলেই জানো। এবং তোমরা অনেকেই কিন্তু আমাদেরকে কমেন্ট করে থাকো যে আইসিডিএসের জন্য কোন বইটি পড়লে ভালো হবে, যেখানে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন থাকবে, কিছু স্টাডি ম্যাটেরিয়ালসও থাকবে। তো সেই রিলেটেড এই বইটি কিন্তু তোমাদের জন্য বেস্ট বই। তোমরা দেখতে পাচ্ছ এটি বর্ণপরিচয় পাবলিকেশনের বই। বইটি লিখেছেন জগন্নাথ জানা স্যার, অর্থাৎ বইটি সম্পাদনায় রয়েছেন জগন্নাথ জানা স্যার এবং তরুণ সরকার ও নাজিবুল হালদারের লেখা এই বইটি, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অঙ্গনওয়াড়ি কর্মী ও গ্রাম সেবিকা জ্ঞানশিখা আইসিডিএস স্পেশাল অধ্যায়ভিত্তিক আলোচনা ও এমসিকিউ এবং 20টি বিগত বছরের প্রশ্নোত্তরের সংযোজন। এখানে তোমরা দেখতে পারবে যে 20টি প্রিভিয়াস ইয়ার কিন্তু এখানে রয়েছে এবং পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার পরীক্ষার্থীদের জন্য সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী রচিত এই বই। আমরা এখন দেখে নেব বইটির ভেতর কী কী রয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এটি লেটেস্ট এডিশন, একদম থার্ড এডিশন, এটি তৃতীয় প্রকাশ, 1 আগস্ট 2024-এ বেরিয়েছে নতুন এডিশন। এবং এখানে এমআরপি আমরা দেখতে পাচ্ছি 330 টাকা, কিন্তু এটি তোমরা 195 টাকায় হোম ডেলিভারি পেয়ে যাবে বাড়িতে। কিভাবে পাবে? এই প্রকাশনী যেটি রয়েছে বর্ণপরিচয়, এই প্রকাশনী থেকে সরাসরি তোমরা অর্ডার করতে পারবে, হোম ডেলিভারি পৌঁছে যাবে, অর্থাৎ তোমাদের বাড়িতে বইটি পৌঁছে যাবে 195 টাকায়। মাত্র 195 টাকায় তোমরা এত সুন্দর একটি বই পেয়ে যাবে। এবং আইসিডিএসের বই কিন্তু তোমাদের খুবই দরকার যারা আইসিডিএসে অ্যাপ্লাই করছো, অঙ্গনওয়াড়ি কর্মী বা সহায়িকা, ঠিক আছে। এখানে তোমরা বিগত বছরের প্রশ্নোত্তর দেখতে পারবে 1 থেকে 75 নম্বর পেজ পর্যন্ত। তারপর স্টাডি মেটেরিয়াল শুরু হচ্ছে কম্পিউটার, ভূগোল, বিজ্ঞান, ইংরেজি, বাংলা, ইতিহাস, গণিত, ট্র্যাডিশনাল, জিকে। এখানে সবার প্রথমে রয়েছে আইসিডিএস সুপারভাইজার 2019, যেটা পিএসসি নিয়েছিল, ডাব্লিউবি পাবলিক সার্ভিস কমিশন, সেটার প্রশ্নপত্র এখানে তোমরা দেখতে পারবে। অর্থাৎ প্রথমে সুপারভাইজারের প্রশ্ন রয়েছে, তারপর বিভিন্ন জেলার যে প্রশ্নগুলো আইসিডিএস কর্মী সহায়িকা সেগুলো কিন্তু এখানে রয়েছে। তারপর এখানে তোমরা দেখতে পারবে যে আইসিডিএস সুপারভাইজার রিক্রুটমেন্ট এক্সামিনেশন 1995 সালের প্রশ্ন, কালেক্টেড ফ্রম মেমোরি। তোমরা দেখতে পাচ্ছ ডেসক্রিপটিভ প্রশ্নগুলো কিন্তু এখানে রয়েছে, যেগুলো তোমাদের ভীষণভাবে হেল্প করবে আপকামিং যে কোনো এক্সামগুলির জন্য, বিশেষ করে আইসিডিএস এর জন্য ভীষণভাবে হেল্প করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ICDS supervisor recruitment examination 1997, collected from memory. তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ সুপারভাইজার্স রিক্রুটমেন্ট এক্সামিনেশন 1998। খুব সুন্দর প্রিভিয়াস ইয়ারের কালেকশন রয়েছে এই বইটির মধ্যে এবং ম্যাথগুলো সলিউশনও কিন্তু করে দেওয়া রয়েছে। তারপর এখানে তোমরা দেখতে পারবে আইসিডিএস সুপারভাইজার এক্সামিনেশন 1999।
পেজ কোয়ালিটি খুবই ভালো রয়েছে বইটির মধ্যে। এটিও দেখতে পাচ্ছ ICDS supervisor recruitment examination 2004। দেখতেই পাচ্ছ তোমরা যে তখন কিন্তু প্রায় প্রচুর রিক্রুটমেন্ট হতো, প্রতি বছরই প্রায় হতো। ICDS recruitment examination 2004, এখানেও 2004। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এটি 2007। ICDS সুপারভাইজারের প্রশ্ন শেষ হবার পর এখানে শুরু হয়েছে ICDS কর্মী। পশ্চিমবঙ্গ সরকার সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প অঙ্গনওয়াড়ী কর্মী নির্বাচনের লিখিত পরীক্ষা 2007 সালের প্রশ্ন এটি। তো এখানে তোমরা প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এবং এই প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো থেকে কিন্তু অনেক প্রশ্ন রিপিট হয় এবং এমন টাইপেরই কিন্তু প্রশ্ন অঙ্গনওয়াড়ী পরীক্ষাগুলোতে আসে। তো তোমরা বর্তমানে অনেকগুলি জেলাতে ফর্ম ফিল আপ চলছে, যারা করছো তারা এই বইটি অবশ্যই নিতে পারো এবং আগামীতেও কিন্তু আরও অন্যান্য জেলায় ফর্ম ফিল আপ হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ সরকার, এখানে দেখতে পাচ্ছ সোনারপুর, দক্ষিণ 24 পরগনা 2015 সালের প্রশ্ন এটি, অঙ্গনওয়াড়ী কর্মী নির্বাচনের লিখিত পরীক্ষা। এটি তোমরা দেখতে পাচ্ছ অঙ্গনওয়াড়ী কর্মী নির্বাচনের লিখিত পরীক্ষা 2016। এবার তোমরা প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার এখানে পেয়ে যাবে 2017। এই জলপাইগুড়ি জেলার প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, এটি ব্যারাকপুরের প্রশ্ন, এটি রানাঘাট তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো এভাবে 75টা পেজ পর্যন্ত শুধুমাত্র তোমাদের প্রিভিয়াস ইয়ারই রয়েছে। তারপর স্টাডি ম্যাটেরিয়ালস, প্রথমে কম্পিউটার, কম্পিউটার থেকেও কিন্তু ICDS এ প্রশ্ন হয়। কম্পিউটার কি, কেন জানতে হবে, খুব সুন্দরভাবে এখানে ব্যাখ্যা করে দেওয়া রয়েছে ডেসক্রিপটিভ মোডে এবং অনেক ছবির ব্যবহার করা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ বইটির মধ্যে। প্রিন্টার, স্ক্যানার, ব্লুটুথ, ভাইরাস, তারপর ওয়ান লাইনের সুন্দর প্রশ্নোত্তর রয়েছে, কিছু ফুল ফর্ম রয়েছে, এই ফুল ফর্মগুলো পরীক্ষায় আসে। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি ICDS খুব যেটি লাগে, যেটি হলো ইন্টারভিউর সময় তোমাদের জেলা সম্পর্কে কিন্তু একটি ভালো নলেজ থাকতে হয়, যেখানে এখানে তোমরা দেখতে পাচ্ছ আলিপুরদুয়ার জেলা সম্পর্কে দেওয়া রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গে 23টি জেলার পরিচয় এখানে রয়েছে। তোমরা যেই জেলা থেকে বসবাস করো বা যে জেলায় অ্যাপ্লাই করেছো, অর্থাৎ তোমাদের নিজের জেলা সম্পর্কে ভালো মতো জানতে হবে, সেটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে কালিম্পং। তারপর এখানে প্রশ্নোত্তরও কিন্তু রয়েছে, ডেসক্রিপটিভ আলোচনার পর ওয়ান লাইনার প্রশ্নোত্তর এখানে রয়েছে, অর্থাৎ তোমাদের নিজের জেলা সম্পর্কে তোমরা ভালো মতো জানতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ হাওড়া, অর্থাৎ প্রত্যেকটা জেলা সম্পর্কে বিস্তারিত আলোচনা এই বইটির মধ্যে তোমরা পাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বাঁকুড়া জেলা তথ্যাবলী, প্রত্যেকটা জেলা সম্পর্কে তোমরা এখানে পাবে। এখানে দেখতে পাচ্ছ পুষ্টি, এই সমস্ত টপিকগুলো থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে ICDS পরীক্ষায়। পুষ্টি কী ধরনের বিপাক, এখানে তোমরা দেখতে পাচ্ছ ওয়ান লাইনের প্রশ্নোত্তরও কিন্তু অনেক রয়েছে।
ভিটামিন তোমরা দেখতে পাচ্ছ টপিকগুলো খুব সুন্দরভাবে স্টাডি ম্যাটেরিয়ালস রয়েছে এই বইয়ের মধ্যে, তোমরা প্রিভিয়াস ইয়ারও পাবে। তার সাথে এখানে তোমরা দেখতে পাচ্ছ ট্রান্সলেশন, বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ, এগুলো তোমাদের ভীষণভাবে হেল্প করবে। তো এক কথায় খুব সুন্দর একটি বই ICDS এর জন্য। মার্কেটে যত বই রয়েছে আমার তো এই বইটি খুব ভালো লেগেছে, সবথেকে ভালো লেগেছে। সমার্থক শব্দ পদান্তর, এখানে বাংলা ব্যাকরণটা রয়েছে, ঠিক আছে। পেজ কোয়ালিটি খুব এবং অঙ্কগুলো কিন্তু চ্যাপ্টার ওয়াইজ খুব সুন্দরভাবে সলিউশন করে দেওয়া রয়েছে। এখানে তোমরা দেখতে পারবে যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে সমস্ত স্কিমগুলো রয়েছে, প্রকল্পগুলো রয়েছে, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেওয়া রয়েছে, তোমরা এখানে পাবে, ঠিক আছে। এই ভারত সরকারের কয়েকটি প্রকল্প, অর্থাৎ কেন্দ্র সরকারের প্রকল্পগুলোর সাথে পাশাপাশি তোমরা পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন স্কিম ও প্রকল্প সেটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসে বা পরীক্ষাতে ইন্টারভিউতে তোমাদের প্রশ্ন করা হয়। কন্যাশ্রী প্রকল্প, শিশু সাথী প্রকল্প, যুবশ্রী প্রকল্প, ঠিক আছে। তো টোটাল 308টি পেজ রয়েছে বইটির মধ্যে। তোমরা নিতে চাইলে সরাসরি এই প্রকাশনীকে ফোন করতে পারো, তোমাদের বাড়িতে বইটি পৌঁছে যাবে মাত্র 195 টাকার বিনিময়ে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।